আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে আদি ডায়েরি, আইডি আদি খাতা। এই যে দেখেন নকশাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণই নকশা অরিজিনাল এবং কি আদি যুগের, এখনকার দিনের না। এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, এখানে প্রত্যেকটা মন্ত্রই কিন্তু জাগ্রত মন্ত্র, এগুলো অনেক কার্যকারী, পাওয়ারফুল। এই যে দেখেন নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু মোহাব্বতের। এই যে দেখেন এখানে নিয়মগুলো শর্টকাটে দেওয়া আছে। এই যে দেখেন পাগল ভালো করার নকশা, এই যে দেখেন এগুলো কিন্তু শর্টকাটে দেওয়া আছে। এই যে দেখেন এই নকশাটা লিখে বেল গাছে বাঁধা, এটা কিন্তু সাত দিনের সাতটা ই করতে দিছে। দেখেন এই নকশাটার সাহায্যে কিন্তু কালি ছাড়াতে পারবেন, এই যে এখানে দেওয়া আছে। তারপরে দেখেন সব কিছু করতে পারবেন এখান থেকে। আপনারা যদি চান এই ডায়েরিটি আমার কাছ থেকে নিতে, তাহলে অবশ্যই নিতে পারবেন। কোন দেবতার দোষী দূর করার জন্য এই নকশাটি। এই যে দেখেন এগুলো হচ্ছে একদম আদি যুগের নকশা, এখনকার নকশা না এগুলো। এই যে দেখেন লেখাগুলো দেখেন আদি যুগের। এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, এগুলো হচ্ছে মন্ত্র। এই যে দেখেন এগুলো মন্ত্র, প্রত্যেকটা মন্ত্রই কার্যকারী এবং কি জাগ্রত মন্ত্র। এই যে দেখেন যাদেরকে পরি ধরে তাদের জন্য এই নকশাটি। এই যে দেখেন ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। একটা যে নাকি অরিজিনাল গুরু উনি এই কিতাব থেকে কাজ করতে পারবে, অন্যথা যারা কাজ শিখতেছেন নতুন তারা কিন্তু এই কিতাবে থেকে কাজ করতে পারবেন না। যাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে কবিরাজি লাইনে, তারাই এই কিতাব থেকে কাজ করতে পারবে। আর একশোর ভিতরে একশোই কাজ হবে, কোনো একটা কাজ মিস হবে না। বন্দুকের গুলি মিস হইতে পারে, এই কিতাবের কাজ মিস হবে না। এই যে দেখেন, এগুলো খুবই ভয়ঙ্কর কাজ। এই যে দেখেন, প্রত্যেকটা কাজই পাওয়ারফুল। এই কিতাবটি সম্পূর্ণ পিডিএফ আছে আমার কাছে, আপনাদের যদি সে লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই কিতাবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারাও কাজ করতে পারেন, কারোর কাছে লজ্জিত না হওয়া লাগে। একশোর ভিতরে একশোই কাজ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু মামলার। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।